আজ চলে এসেছি লোভনীয় স্বাদের স্ন্যাক্স রেসিপি নিয়ে। নমস্কার বন্ধুরা, Bangalir Khaoya Daoya আরেকটি পর্বে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি মাটন কাটলেটের রেসিপি। সন্ধেবেলা জলখাবারে যদি এইরকম মাটন কাটলেট থাকে তাহলে বাড়ির সকলেই খুশি হয়ে যাবে। অতিথি অভ্যাগত এলেও এটা আপনারা বানিয়ে খাওয়াতে পারবেন। রেস্টুরেন্টে তো অনেকেই খেয়েছেন মাটন কাটলেট, বাড়িতেও কিন্তু খুব সহজে এটা বানিয়ে নেওয়া যায়। কিভাবে বানালে একদম পারফেক্ট হবে, কি করে আপনারা এটা স্টোর করে রাখতে পারবেন, তার সমস্ত টিপস আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। তাহলে চলুন আর দেরি না করে বাড়িতেই খুব সহজে একদম পারফেক্ট মাটন কাটলেট কী করে বানিয়ে নেবেন তার সমস্ত খুঁটিনাটি এখানে শেষ পর্যন্ত ভিডিওতে দেখে নেওয়া যাক। মাটন কাটলেট বানানোর জন্য এখানে আমি 250 গ্রাম পরিমাণ মাটন কিমা নিয়ে নিয়েছি। এখানে একটা বড় সাইজের আলু, তাকে 4 টুকরো করে কেটে নিয়েছি। সেদ্ধ করবার জন্য একটা বড় কাপের 1 কাপ জল নিয়েছি আর হাফ টিস্পুন পরিমাণ এখানে সমস্ত মশলা নিয়ে নিয়েছি। নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডারও এখানে নিয়েছি। এখন সেদ্ধ করবার জন্য একটা কুকারের মধ্যে প্রথমে নিয়ে নিচ্ছি মাটনটা। এবার দিয়ে দিচ্ছি আলুগুলো, দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো আর দিয়ে দিচ্ছি জলটা। এবার সব দিয়ে একটা খুন্তির সাহায্যে সব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে আমরা 4টে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। যেহেতু মাটন, এটাকে ভালো করে অবশ্যই সেদ্ধ করতে হবে, না হলে কিন্তু কাটলেটটা বানানোর পর সেটা কচকচে খেতে লাগবে। এবার ভালো করে মিশিয়ে নিয়েছি, ওপর থেকে কুকারের ঢাকাটা আটকে এটাকে এখন গ্যাসে বসিয়ে দিচ্ছি। যে সময় এটা সেদ্ধ হবে সেই সময় একটা আমরা ড্রাই রোস্ট মশলা তৈরি করে নেব। সেই জন্য নিয়েছি দুটো শুকনো লঙ্কা, হাফ টিস্পুন গোটা জিরে, হাফ টিস্পুন মেথি, হাফ টিস্পুন গোটা ধনে, 1/4 টিস্পুন নিয়েছি গোটা গোলমরিচ, 4টে লবঙ্গ, 4টে এলাচ, অল্প সামান্য পরিমাণ নিয়েছি জয়িত্রী জায়ফল আর দুটো দারুচিনির টুকরো। এই মশলাগুলোকে আমি হালকা ভেজে তারপর ঠান্ডা করে মিক্সিতে একটা গুঁড়ো বানিয়ে নিচ্ছি। তবে এখানে যতটা পরিমাণ হবে তার সবটা কিন্তু ব্যবহার করব না। মাংসটা সেদ্ধ হতে হতে এখানে আমি কিছু উপকরণও রেডি করে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আদা, রসুন, কাঁচা লঙ্কাকে একটু গ্রেট করে নিয়েছি যাতে একটু কচা কচা মতো থাকে, একদম মিহি না হয়। এখানে 12-14টা মতো রসুন কোয়া, 7-8টা মতো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি আদা এইরকমভাবে গ্রেট করে নিয়েছি। আর যে মশলাটা আমরা ভেজেছিলাম সেটাকে আমরা গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে এইসব রেডি করতে করতে আমাদের মাটনটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আমি সেটাও খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন সুন্দরভাবে সমস্ত সেদ্ধ হয়ে গেছে, আলু মাটন সমস্ত গলে গেছে। এবার এটা আমরা কড়াইতে নিয়ে নেব।
এখন পুরটা তৈরির জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ সর্ষের তেল। আমি পুরটা সর্ষের তেলেই তৈরি করছি, সর্ষের তেলেই কিন্তু পুরটা খেতে ভালো হয়, তবে আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে পুরো কড়াইয়ের মধ্যে এইভাবে একটু স্প্রেড করে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেই সমস্ত পেঁয়াজটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। পেঁয়াজটা ঢেলে দিয়ে বেশ ভালো করে লাল করে এটাকে ভেজে নেব। পেঁয়াজটা যত লাল করে ভাজা হবে তত কিন্তু এই পুরটা খেতে ভালো হবে। এখানে পেঁয়াজ রসুন সব কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন বেশ লালচে কালার ধরে গিয়ে ভালো মতো ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কার যে গ্রেট করে রেখেছিলাম সেইটা। আমাদের এখন পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা গ্রেট করে রাখাটা। সেগুলোও সবটা ভালো মতো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তার কাঁচা গন্ধগুলো চলে যাওয়া পর্যন্ত ভালো মতো এটাকে ফ্রাই করে নিচ্ছি। যখন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে আমরা দিয়ে দেবো মাটনটা। আর এখানে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু সব মশলাই, যেমন আমরা গুঁড়ো মশলাটাও কিন্তু মিহি করে গুঁড়ো করিনি, সেটার মধ্যেও কিন্তু কচা ভাব রেখেছি। আর আদা রসুন কাঁচা লঙ্কার এই যে পেস্ট বাটাটা দিয়েছি এটাও কিন্তু কচা মতো রেখেছি, এতে কিন্তু এটা পুরটা খেতে অনেক সুন্দর হয়। এবার যে মাটনটা সেদ্ধ করা ছিল সেটা সবটা ঢেলে দিচ্ছি কড়াইতে। আর কড়াইতে ঢেলে দেবার পর ভালো করে সব উপকরণের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। জলটা কিন্তু আপনারা দেখেছেন সেদ্ধ করবার সময় পুরোপুরি মাটনের জলটা বেশিরভাগটাই টেনে গেছে। এবার কড়াইতে দিয়ে আরেকটু জলটাকে আমরা টেনে নেব। আর মেশানোর সময় আলুটাকেও খুন্তি করে ঘেঁটে দেবো যাতে আলুটাও এর সঙ্গে ভালো মতো মিশে যায় কিমার সঙ্গে। এইভাবে খুন্তি করে ভালো করে আলুটাকেও কিমার সঙ্গে একদম মিশিয়ে দিতে হবে। এবার এখানে দিয়ে দেবো হাফ টিস্পুন মতো চিনি। চিনিটা দিলে একটা টেস্টে সুন্দর ব্যালেন্স হয়, তাই এখানে আমি চিনিটা অ্যাড করছি, আপনারা না চাইলে নাও দিতে পারেন। আমাদের পুরটা মোটামুটি অনেকটাই শুকিয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেবো যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই ভাজা মশলাটা। তবে ভাজা মশলা সবটা যেটা বেটেছি সবটা দিচ্ছি না, এখানে 2 চামচ মতো ভাজা মশলা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা পাতিলেবুর অর্ধাংশ। ভাজা মশলাটাও দিয়ে দিলাম আর পাতিলেবুর অর্ধাংশ এখানে দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিন্তু এখানে আমাদের এই মিশ্রণটা কিন্তু এখনও একটু নরম রয়েছে, মানে জলভাব রয়েছে, সেই জন্য এটাকে একদম শুকনো করে বাইন্ডিংয়ের সুবিধের জন্য আমি এখানে দুটো পাউরুটিকে একটু মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, সেটা এখানে মিশিয়ে দিচ্ছি।
এতে একদম পুরটা শুকনো হয়ে যাবে। আর এটা অ্যাড করবার জন্য একটু নুনও দিতে হবে, সেই জন্য হাফ টিস্পুন মতো নুন দিয়ে দিলাম, নাহলে নুনের টেস্টটা একটু কম হয়ে যাবে। এবার সমস্ত ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দেখুন এটা একদম শুকনো হয়ে গেছে, আর এটা আমাদের বানাতে কোনো অসুবিধা হবে না কাটলেটটা। এবার অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে সব মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার পুরটাকে নামিয়ে রেখে এটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি। পুরটা ঠান্ডা হলে তারপরে আমরা কাটলেটগুলোকে গড়ে নেব। এখন আমাদের পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার কাটলেটগুলো গড়ে নেবার জন্য আমি এখানে কিছুটা নিয়ে নিয়েছি সিমুই, কিছুটা বিস্কুটের গুঁড়ো আর নিয়েছি দুটো ডিম। ডিমটা কিন্তু আর একটু বেশি দিতে হবে। এখন আমি দুটো নিয়েই দেখাচ্ছি। মোটামুটি আমার তিনটে মতো ডিম এখানে লেগেছে। এবার সিমুইটা বিস্কুটের গুঁড়োর সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম, দিয়ে দিলাম অল্প একটু নুন আর ডিমের মধ্যেও অল্প একটু নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচ গুঁড়ো বিস্কুটের গুঁড়োতে আর ডিমের মধ্যেও, এতে নুন ঝালের টেস্টটা ভালো মতো থাকবে। আর বিস্কুটের গুঁড়োর মধ্যে একটু সিমুই দিলে মুচমুচে ভাবটা খুব ভালো হয়, ক্রিস্পি হয় কাটলেটগুলো, সেই জন্য আমি অ্যাড করছি। আপনাদের হাতের কাছে না থাকলে নাও দিতে পারেন। এবার ভালো করে বিস্কুটের গুঁড়োটা নুন গোলমরিচ গুঁড়োর সঙ্গে মিশিয়ে নিলাম আর ডিমটাকেও চামচে করে ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এবার কাটলেটগুলোকে আমাদের গড়ে নিতে হবে, সেই জন্য কিছুটা করে এইভাবে কাটলেটের পুর তুলে নিচ্ছি, দিয়ে হাতের সাহায্যে এইরকম একটু চ্যাপটা করে নিচ্ছি। শেপটা আমরা কিন্তু পরে দেব। এখন আমরা বিস্কুটের গুঁড়ো আর ডিম ভালো করে এটা মাখিয়ে নেব। প্রথমে আমরা ডিমের গোলায় ডুবিয়ে নিচ্ছি, তারপরে বিস্কুটের গুঁড়োয় সেটাকে মাখিয়ে নিচ্ছি। এই প্রসেসটা আমি দুবার করব। একবার ডিমের গোলায় ডোবানোর পর বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নিলাম। এবার আবারও বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নেবার পর আবারও ডিমের গোলায় এটাকে ডুবিয়ে দিচ্ছি। ডিমের গোলায় ডোবানো হয়ে গেছে, আবারও দেখুন আমি বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। আমাদের দুবার করে কাজটা করা হয়ে গেল। এবার এখান থেকে তুলে নেব। বিস্কুটের গুঁড়োটা মাখিয়ে নেবার পর এবার একটা ট্রের ওপর তুলে নিয়ে সেখানে আমি এটাকে শেপটা দেবো। শেপটা আপনারা যে যেমন ইচ্ছা দিতে পারেন, কাটলেটের যে যেমন শেপ রাখতে চান সেই রকম শেপ করে নেবেন। এবার আমি একটা ট্রেতে তুলে নিয়ে সেখানে আমি এটার একটা সুন্দর শেপ দিয়ে দিচ্ছি। আমার কাছে ছুরি রয়েছে, আমি এক হাতে করে চাপ দেবো আর ছুরির সাহায্যে চারপাশ থেকে সেটাকে সেট করতে থাকবো, তবেই কিন্তু কাটলেটটা ঠিকঠাক মতো সেট হবে, শেপটাও আসবে আর একদম ঠিকঠাক মতো সেট হয়ে যাবে। দেখুন ঠিক এই রকম প্রসেসে করতে হবে, এক হাতে করে চাপ দিতে হবে আর এক হাতে করে এরকম ছুরির সাহায্যে সেটাকে পাশ থেকে এইভাবে শেপ দিয়ে দিতে হবে। আমি এই রকম একটা শেপ রেখেছি, আপনারা চাইলে চৌকো বা চ্যাপটা বা যেরকম আপনাদের ইচ্ছা হবে সেই রকম দিয়ে নিতে পারেন। আমার একটা তৈরি হয়ে গেল, এইরকম আমি সবগুলোকে করে নিচ্ছি। আমার সব কাটলেটগুলো গড়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি সমস্ত কাটলেটগুলোকে ভেজে নেব না, যেগুলোকে ভাজবো সেগুলোকে শুধু রেখে দিচ্ছি, আর বাদ বাকি কাটলেটগুলোকে আমি একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিচ্ছি। ঠিক এইরকম যে এয়ারটাইট কন্টেনারগুলো হয় তার মধ্যে করেই ভরে রাখবেন, তাহলে সেটা এক সপ্তাহ থেকে 8 থেকে 10 দিন অবধি রেখেও খেতে পারবেন। আমি এখানে 3টে রেখে দিচ্ছি আর 4টে আমি এখন ভেজে নেব।
যেহেতু আমার 7টা হয়েছে ওই পরিমাণ পুর থেকে। এবার 1 ঘন্টা হয়ে গেছে, আমি 1 ঘন্টা রেস্টে রেখে কাটলেটগুলোকে ভেজে নিচ্ছি। সেই জন্য কড়াইতে পর্যাপ্ত পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। তবে তেলটা খুব গরম হবার আগেই যখন হালকা গরম হবে তখন আঁচটাকে মিডিয়ামে দিয়ে আমি একটা একটা করে কাটলেট কড়াইতে দিয়ে ভেজে নেব। খুব ফুটন্ত তেলের মধ্যে ছাড়লে খুব তাড়াতাড়ি বাইরের অংশটা পুড়ে গিয়ে কালার চলে আসে, ভেতরটা খুব ভালো মতো ভাজা হয় না। সেই জন্য আমি এটাকে হালকা গরম তেলে দিচ্ছি। এবার উল্টে পাল্টে এটাকে আমরা ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না দুটো দিকে সুন্দর কালার চলে আসে। আর মিডিয়াম ফ্লেমেই একটু সময় নিয়ে এটাকে ঘুরিয়ে ফিরিয়ে ভাজবো। কড়াইতে আপনার যতগুলো ধরবে ততগুলো দেবেন, তবে একটা একটা করে ভেজে তোলাই ভালো, যেহেতু এগুলো সাইজে বড় হয়। এখন দেখুন আমাদের কাটলেটের দু পিঠেই সুন্দর কালার ধরেছে। আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি কিছুটা সময় হাতে নিয়ে। এখন এবার এটাকে তুলে নিতে হবে। এবার তুলে নেবো। তোলার সময় আমি ঝাঁঝরি হাতাতে তুলব, তাতে কিছুটা তেল যেটা গা থেকে ঝরতে থাকে সেটা ঝাঁঝরি হাতার সাহায্যে তুললে তেলটা কিছুটা ঝরে যাবে। তারপর বাকি এক্সেস তেলটা ঝরিয়ে নেবার জন্য আমরা একটা কিচেন টাওয়েল পেপারের ওপর গরম অবস্থাতে এটাকে তুলে নেব, তাহলে কিছুটা তেল এখানে সোক করে যাবে। এইভাবে আমি সবগুলোকে ভেজে নিচ্ছি। আমাদের সমস্ত কাটলেটগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি কাসুন্দি রিং করে কেটে নেওয়া পেঁয়াজের সঙ্গে এটাকে সার্ভ করে দিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। সন্ধেবেলা জলখাবারে এইরকম মাটন কাটলেট থাকলে কিন্তু সকলেই খুশি হয়ে যাবে। এবার এটাকে সার্ভ করবার সময় আপনারা ওপর থেকে একটু চাট মশলা বা বিট নুন ছড়িয়ে দিতে পারেন, তাহলে খেতে কিন্তু আরও ভালো লাগবে। খেতে এটা ভীষণই সুন্দর। আজ আমার রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। ভালো লাগলে রেসিপিটিকে লাইক এবং শেয়ার করার অনুরোধ রাখছি। আর এই রকমই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রাখছি। এখন আমি আপনাদের একটু ভেঙেও দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা সুন্দর হয়েছে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। দেখুন লোভনীয় হয়েছে কিনা, দেখলেই কিন্তু জিভে জল এসে যাচ্ছে। আপনারা ভিডিওটা ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিতে একটা লাইক দিয়ে ফলো করে নেবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আজ তাহলে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।